পাগল পাগল বলে লোকে, আমি পাগল না, আমি তো ছিলাম তোমার দিবানা। পাগল আমাকে কে বলছে জানো? কিছু কিছু ভিউয়ার্স না বলছে আমাকে পাগল। যেহেতু আমার চুলগুলো পেকে গেছে, গোপে কলপ করছি, সেই জন্য কিছু কিছু ভিউয়ার্স পাগল ছাপড়ি আজে বাজে কথা বলে যাচ্ছে। তাতে আমার কি, আমি আমার কাজ করে যাব। ইউটিউবে যেহেতু এসেছি সেহেতু ভালো মন্দ সব কিছু মিলিয়ে। হে গাইস, আমি সম্রাট বলছি। আমি সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। তোমাদের জন্যই আমি প্রায় 90,000 সাবস্ক্রাইবার পূর্ণ করেছি, আর 10,000 হলেই আমার 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হবে। শুধু তোমাদের জন্যই, তোমরা আমার সাথে আছো, পাশে আছো বলে আমি এত দূর পর্যন্ত এসেছি। আমি কথা গুছিয়ে বলতে পারি না, অনেকে আছে সুন্দর সুন্দর কথা বলে গুছিয়ে ভিডিও করে, ব্লগ করে, আমি একদমই পারি না। আমার যা মনে আসে তাই করি। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, পরবর্তীকালে আমি যদি ইউটিউবে থাকি আমাকে এইভাবে সব ভালোবাসা দিয়ে থাকো। আর যারা আমাকে পাগল বলছো, ছাপড়ি বলছো, তাদের আমি জানাই আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। তোমরা বাজে কথা বলছো বলেই, ছাপড়ি পাগল বলছো বলেই আমি টিকে আছি। তোমরা নিশ্চয়ই জানো, ভালো আছে বলে তো খারাপ আছে। যদি <clears throat> শুধু ভালো নিয়েই মানুষ থাকতো না, খারাপ নিয়েও তো মানুষকে থাকতে হবে। ভালো মন্দ নিয়েই তো এই জগৎ। যেমন আলো থাকবে, অন্ধকারও থাকবে। সেটা আমি কিছু তোমাদের কথা মাইন্ড করি না, বরঞ্চ আমার খুবই ভালো লাগছে। যারা যারা বাজে কমেন্ট করেছো তাদের উদ্যম নিয়ে, তোমাদের উদ্যম নিয়েই আমি নতুন করে আবার আবার শিখতে পারবো। তাহলে আমি সুন্দর সুন্দর ব্লগ বানাতে পারবো। তোমাদের কাছ থেকে আমার শেখার আছে। বয়সকাল পর্যন্ত যতদিন না মরবো ততদিন পর্যন্ত তোমাদের কাছ থেকে আমি শিখে যাব। শেখার কোনো বয়স নেই। একটা ছোট বাচ্চার থেকেও আমরা শিখতে পারি, আবার হ্যাঁ ব্যক্তি বয়স্কদের সঙ্গেও শিখতে পারি।
তাই আমাদের শর্ট ভিডিওগুলো, মিনি ব্লগগুলো দেখছো, তার জন্য তোমাদের প্রত্যেকটা ভিউয়ার্সকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে গিয়েছিলাম আমি নবাবগঞ্জ, ইছাপুর নবাবগঞ্জ রথের মেলায়। সেই ভিডিওটা দেখতে গেলে আমার মেন চ্যানেল নেপোলিয়ন Bengali Vlog-এ গিয়ে দেখে আসতে হবে। আমি এই মানে ঝুলন মেলার ভিডিও দেখাবো আগামী জন্মাষ্টমীর দিন, ভিডিও করে নিয়ে আসবো, তখনই দেখাবো আপলোড করে। আর কথা দিচ্ছি, আমার 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে তখন আমি লাইভে আসবো, এখন আসবোই না কোনো মতে। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে গাইস, এইটা এইটুকুনি বলার ছিল। যারা আমাকে বেশি বেশি করে পাগল বলো, ছাপড়ি বলো, বলতেই থাকো, আর আমার কাজ আমি করতেই থাকবো। তোমরা যত বেশি পাগল বলবে, যত বেশি ছাপড়ি বলবে, তত বেশি আমি ভিডিও করতে থাকবো। যে ব্লগ মানে মিনি ব্লগটার উপর করতে থাকবো, সেটা আমি করতেই থাকবো, আমি ছাড়বো না। আর সকল গাইসদের বলছি, আমার ব্লগগুলো দেখো, আমি টপিকের উপর বানাই, যে টপিকটা মাথায় আসে সেই টপিকেরটার উপর আমি ভিডিও বানাই, তোমরা অবশ্যই দেখবে। আর একটা কথা, আরজি করে যে কাণ্ড ঘটে গেল তোমরা নিশ্চয়ই জানো। মৌমিতা ডাক্তার, ভালো ডাক্তার মৌমিতা দেবনাথ যেভাবে নৃশংসভাবে খুব মার্ডার হলো, তার জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে সেলিব্রিটিরা তীব্র বিরোধিতা করে প্রত্যেক দিন মিছিল করছে সঠিক বিচার পাওয়ার জন্য। আশা করছি দেরি হলেও সঠিক বিচার পাবেই মানুষ, সঠিক বিচার মৌমিতা দেবনাথ পাবেই। তোমরা এটাও ভগবানের কাছে মানে চাও যে যেন অপরাধীরা ঠিক শিগগিরই ধরা পড়ে, এটা একান্ত অনুরোধ। ঠিক আছে, আমি এখানে এখনই ভিডিও ব্লগটাকে শেষ করছি। আবার অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। যদি ভালো লেগে, একটুও যদি ভালো লেগে থাকে, স্কিপ না করে অবশ্য দেখো। আর অন্য আগে বল, অন্য কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। ঠিক আছে, tata, bye, good night, see you. ভালো থেকো, সুস্থ থেকো সবাই, এবং তোমরা সমস্ত কিছু, সামনে পুজো আসছে, পুজোটাও এনজয় করো।